রাজনৈতিক নোংরামির সমস্ত সীমা এবার পেরিয়ে গেল তৃণমূল। এতদিন তারা চুরি করত, ধরা পড়লে বলতো আমরা চুরি করিনি, আমরা চুরি করিনি, আর এখন বলছে চুরি করব, জেল খাটবো, বেরিয়ে এসে আবার চুরি করব। কেবল কাটমানিটা ঠিকঠাক পৌঁছে দিলেই সব দোষ খালাস, তোরা শুধু তাকিয়ে তাকিয়ে দেখবি। কি হয়েছে বলবো বিস্তারিত, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। পার্থ চট্টোপাধ্যায় কয়েক বছর জেল খেটেছেন চাকরি চুরির দায়ে। তার বান্ধবীর ফ্ল্যাটে খাটের তলা থেকে ট্রাক ট্রাক ভর্তি টাকা পাওয়া গিয়েছে। এগুলো মোটামুটি আমরা সবাই কম বেশি জানি। কয়েকদিন আগেই তিনি জামিন পেয়েছেন, সেটাও আমরা জানি। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের কপালকে কুর্নিশ জানাই, জেল খেটে এসে আবারও বড় দায়িত্ব পেলেন তিনি। চুরির দায়ে জেল খাটা তৃণমূল দলে বড় একটা কোয়ালিফিকেশন, সেটা আবারও প্রমাণ করে দিলেন পার্থ চট্টোপাধ্যায়। পশ্চিমবঙ্গ বিধানসভার একাধিক গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটিতে এবার সদস্য হিসেবে অন্তর্ভুক্ত হলেন জেল খাটা বেহালা পশ্চিমের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায়কে। জেল থেকে ফেরার কয়েক সপ্তাহের মধ্যেই তার এই নতুন নিয়োগ, একদিকে সাংগঠনিক, অপরদিকে সংসদীয় দায়িত্ব দেওয়া হলো তাকে, যা রাজ্য রাজনীতিতে নতুন করে আলোচনার বিষয় হয়ে উঠেছে। বিধানসভা সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি বিভিন্ন স্থায়ী ও অস্থায়ী কমিটির প্রশাসনিক পুনর্বিন্যাস করা হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবেই পার্থ চট্টোপাধ্যায়কে বিধানসভা লাইব্রেরি কমিটির সদস্য করা হয়। এর পাশাপাশি তিনি সদস্য মনোনীত হয়েছেন আবাসন, অগ্নি নির্বাপন এবং বিপর্যয় মোকাবিলা সংক্রান্ত স্ট্যান্ডিং কমিটিতেও। একজন বিধায়ক হিসেবে এই কমিটিগুলোর মাধ্যমে তিনি সরকারি কাজের বিভিন্ন তদারকি করতে পারবেন এবং সংসদীয় আলোচনায় অংশ নিতে পারবেন। এর অর্থ কী দাঁড়ালো? এর অর্থ এটাই দাঁড়ালো যে পার্থকে চুরির এবং তৃণমূলের প্রতি আনুগত্য, ঠিকঠাক কাটমানি সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য উপহার দেওয়া হলো এই স্ট্যান্ডিং কমিটির পদগুলি। যদিও পার্থ চট্টোপাধ্যায় জেল যাওয়ার পর সাময়িকভাবে তাকে মন্ত্রিত্ব থেকে বরখাস্ত করা হয়েছিল এবং তাকে তৃণমূলের মহাসচিব পদ থেকেও বরখাস্ত করা হয়, কিন্তু এখন আরও বড় পদ পেয়ে স্বমহিমায় ফিরতে চলেছেন পার্থ চট্টোপাধ্যায়। কাজেই বোঝাই যাচ্ছে যা কিছু করা হয়েছিল, যে স্টেপগুলো নেওয়া হয়েছিল, সবটাই ছিল নিছক লোক দেখানো। কার্যকালে দেখা গেল নির্বাচনের আগে বড় দায়িত্ব নিয়ে স্বমহিমায় ফিরছেন পার্থ চট্টোপাধ্যায়। এই যে মাসখানেক পর নির্বাচন, একটা ইলেকশনের হাওয়া উঠছে, কি হয় কি হয়, একটা ডামাডোল বেজে গিয়েছে নির্বাচনের, তার ঠিক আগে আগেই পার্থকে পুনরায় বহাল করে আসলে তৃণমূল সুপ্রিমো একটা বার্তা দিতে চাইলেন তৃণমূলের ছোট বড় চুনো পুটি মাঝারি সব ধরনের নেতাদের। বার্তা একটাই, যত খুশি চুরি করে যাও, জেল খাটলেও কোনো সমস্যা নেই, তোমাদের আবার ঠিক দলে নিয়ে নেওয়া হবে, কেবল কাটমানিটা ঠিকঠাক পাঠাতে হবে।
দেখুন, চুরি করেছে, জেল খেটে বাইরে এসে পুরস্কার পেয়েছে, আরও বড় পদ পেয়ে গেছে, এরকম ভুরি ভুরি উদাহরণ আছে তৃণমূলে। আমি কয়েকটা শুধু মনে করিয়ে দিতে চাই। প্রথমেই আসি কুণাল ঘোষের বিষয়। কুণাল ঘোষ তৃণমূলের একটা নির্লজ্জ উদাহরণ। সারদা কেলেঙ্কারিতে জেলে গিয়ে কুণাল ঘোষ বেশ কয়েক বছর জেল খেটেছিলেন এবং জেলে যাওয়ার পর তিনি বলেছিলেন সারদা কেলেঙ্কারির সবথেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর সাধারণ মানুষ ভেবেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বোধহয় কুণাল ঘোষের মুখও আর দেখবেন না এই জন্মে, কোনোদিনও তাকে পাত্তাও দেবে না। কিন্তু কি দেখা গেল কার্যকালে? দেখা গেল জেল খাটা কুণাল ঘোষকেই তিনি বহাল করলেন তৃণমূলের প্রধান মুখপাত্রের পদে। মাঝখানে একবার বোধহয় রাজ্যসভাতেও পাঠিয়েছিলেন কুণালকে। এখন সেই কুণাল ঘোষই, মানে জেল খেটে আসা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তোপ দাগা কুণাল ঘোষ সকাল সন্ধ্যায় টিভির সামনে বসে তৃণমূলের চুরির হয়ে সাফাই গায়। তারপর ধরুন না অনুব্রত মণ্ডল, কয়েক বছর জেল খেটে বেশ ওজন কমিয়ে টমিয়ে এলেন তিনি। মানুষজন ভাবলেন এবার হয়তো মুখ্যমন্ত্রী জেল ফেরত অনুব্রতকে একটু এড়িয়ে চলবেন, তার সঙ্গে বোধহয় দূরত্ব বজায় রাখবেন। কিন্তু না, বীরভূম সফরে গিয়েই কাজল শেখের ডানা ছাঁটার জন্য, তার প্রতিপত্তি কমিয়ে দেওয়ার জন্য অনুব্রতকে আরও বড় দায়িত্ব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ধরুন রেশন কেলেঙ্কারির মূল মাথা জ্যোতিপ্রিয় মল্লিক, চাল চুরি করে এবং রেশন কেলেঙ্কারি করে বেশ কয়েক মাস জেল খেটে এখন তিনি জামিনে রয়েছেন। চোর বালু দিদির এতটাই প্রিয় যে সে হাবড়ায় জিততে পারবে না জেনে তাকে অন্য কোনো নিশ্চিত নিরাপদ সিটে টিকিট দিতে চায় তৃণমূল। আমি তো অল্প কয়েকটা উদাহরণ দিলাম। একদম গ্রামগঞ্জ থেকে শুরু করে হোমরা চোমরা সবার ক্ষেত্রেই তৃণমূলে এক নীতি, যে যত বড় চোর তার তত বড় খাতির এই দলে। কারণ নেতারা চুরি না করলে ভাইপোর কাছে টাকা আসবে কোত্থেকে? আসলে আদ্যপান্ত নীতিহীন আদর্শহীন একটা দল এই তৃণমূল। এদের একটাই নীতি, সেটা হলো হিংসা, দুর্নীতি এবং চুরি। কাজেই পিসি ভাইপো মিলে এমন লোকদের মাথায় তুলবে সেটাই স্বাভাবিক নয় কি? আপনাদের এলাকাতেও আছে নাকি এমন কেউ যে চুরি টুরি করে জেল খাটার পর তাকে আরও বড় দায়িত্বে এনে বসিয়েছে তৃণমূল? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान 4 गोवंश रखता है तो 4 गोवंश के लिए 6000 रुपए महीना हम उनको देते हैं। आम के आम और गुठली के भी दाम, यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में 7,717 गौशालाओं में 12,52,000 गोवंश संरक्षित हैं। 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2,200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और 2,575 पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन 5,500 टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और 3,08,000 निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। 390 लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, 1,67,000 करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत 1,14,089 लाभार्थियों को 1,69,024 गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुडहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें 70,000 रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने 27 बाई 10 का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।